শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমরা যারা অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিলে, তোমাদের রেজাল্ট নিয়ে নতুন ঘোষণা এসেছে। শিক্ষার্থীরা, তোমাদের জুনিয়র বৃত্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ কবে প্রকাশ করা হবে? দেখো, রেজাল্ট প্রকাশের সম্ভাব্য সময় ও তারিখ দিয়ে এইটা নির্ধারণ করতে গিয়ে একাধিক বার বৈঠক হয়েছে এবং মিটিং হয়েছে শিক্ষা বোর্ডে। এই বিষয়টা শিক্ষা বোর্ড থেকে জানানো হয়েছে। অর্থাৎ তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তারা বেশ কিছু বিষয় জানিয়েছে। তবে তার আগে তোমাদেরকে জানিয়ে দিই তোমাদের রেজাল্ট কিন্তু মূলত কিভাবে প্রকাশ করা হবে। বোর্ডের ওয়েবসাইটে এরকম একটা তোমাদেরকে পিডিএফ দেবে শিক্ষার্থীরা। দেখো, এখানে এরকম থাকবে স্টুডেন্ট লিস্ট ফর স্কলারশিপ, এখানে ট্যালেন্ট পুল বলে উল্লেখ থাকবে। তোমার ডিস্ট্রিক্টের নাম থাকবে শিক্ষার্থীরা, তোমার ডিস্ট্রিক্ট যেমন এখানে ঢাকা রয়েছে, তোমার যে ডিস্ট্রিক্টে তুমি রয়েছো ট্যালেন্ট পুলের বৃত্তিরা মূলত ডিস্ট্রিক্ট ওয়াইজ দেবে, তো এখানে ডিস্ট্রিক্টটা তো উল্লেখ থাকবে। এখানে তোমার সিরিয়াল নাম্বার থাকবে, রোল নাম্বার থাকবে শিক্ষার্থীরা। তুমি যে রোল নাম্বারটা তোমাকে দিয়েছিল জুনিয়র বৃত্তির, সেই রোল নাম্বার থাকবে। এখানে তোমার নাম থাকবে শিক্ষার্থীরা এবং এখানে তোমার স্কুলের নাম থাকবে। এইভাবে তোমাদের ট্যালেন্ট পুলের বৃত্তি আসলে মূলত রেজাল্ট দেবে শিক্ষার্থীরা। তোমাদের সবার মনে আশা পূর্ণ হোক শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে, যারা জেনারেল গ্রেডে বৃত্তি পাবে, এখানে জেনারেল কথা লেখা থাকবে। সেম ভাবে তোমাদের রোল, তোমাদের নাম এবং তোমাদের স্কুলের নামটা উল্লেখ থাকবে শিক্ষার্থীরা। এটা তোমাদের সাধারণ গ্রেডে যারা বৃত্তি পাবে তাদের ঠিক এভাবে দেখাবে শিক্ষার্থীরা। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখা যাবে শিক্ষার্থীরা। সেই সাথে তোমাদের এই স্কুলে কিন্তু তোমার রেজাল্ট পাবে, অর্থাৎ তোমাদের যারা যারা বৃত্তি পাবে তোমাদের স্কুল থেকে, তাদের স্কুলগুলোতে কিন্তু তাদের রোল ও মনে করো তোমাদের রেজাল্টের নোটিশ পাঠাবে এবং লিস্টও পাঠিয়ে দেবে। তো যাবতীয় আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো শিক্ষার্থীরা, সেগুলো প্রতি সাবস্ক্রাইব করে রেখো। তো তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের জুনিয়র বৃত্তি রেজাল্ট দু হাজার পঁচিশ নিয়ে শিক্ষা বোর্ড বেশ কিছু বিষয় জানিয়েছে। তার ভিতরে জানিয়েছে সামনে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে পরিস্থিতি এবং প্রস্তুতির উপর নির্ভর করে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এবং তারা জুনিয়র বৃত্তি রেজাল্ট দু হাজার পঁচিশ নিয়ে নতুন ঘোষণাটা দিয়েছে। তারা বলেছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের অষ্টম শ্রেণীতে ফলাফলের বিষয়টা এখনো তারা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বা তারিখ এখনো নির্ধারণ হয়নি, এ বিষয়টা তারা জানিয়েছে। তবে জানিয়েছে যে তোমাদের জুনিয়র বৃত্তি রেজাল্ট দু হাজার পঁচিশের বিষয়ে পরবর্তী মিটিং এর মাধ্যমে হয়তো এটা সমাধান হবে শিক্ষার্থীরা, এবং সেই সেই তারিখে হয়তো চূড়ান্ত হবে এবং সেই তারিখে চূড়ান্ত হওয়া মাত্রই আমরা তোমাদেরকে পরবর্তী আপডেটগুলো সবার আগে জানিয়ে দেবো শিক্ষার্থীরা। তো তোমাদের টেনশনে কিছু নেই। আরেকটি বিষয়, তোমাদের রেজাল্ট প্রকাশ কিন্তু প্রতিটি বোর্ড একসাথেই করবে, প্রতিটা বিষয় যাবতীয় আপডেট জানিয়ে দেবো শিক্ষার্থীরা। তোমরা আমাদের Edubongo ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু যে কোনো ধরনের তোমার গাইড পাইকারি দামের চেয়ে কম দামে কিনতে পারবে edubongo ডট কম থেকে, সেখান থেকে তোমরা অর্ডার করতে পারবে। ক্যাশ অন ডেলিভারি তো তোমাদের ডেলিভারি করার পরে তোমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় এখান থেকে, তো এখান থেকে তোমরা অর্ডার করতে পারো, সর্বোচ্চ কম দামে তোমরা এখানে পেয়ে যাবে শিক্ষার্থীরা। ভিডিওটা বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।